Happy birthday baby.
Wow মা,
এই নাও তোমার জন্মদিনের উপহার। দেখো কি আছে এর মধ্যে, দেখো দেখো কি আছে।
ওয়াও ওয়াও
এই যে আরো কত কিছু তোমার জন্য, এই যে দেখো, তারপরে এই যে দেখো, এগুলো সব তোমার জন্য, এই যে তোমার জন্য আনছি। তারপরে হচ্ছে এই যে এইটা তোমার জন্য, কত চকলেট তোমার জন্য, দেখছো? এই সব কিছু তোমার জন্য।
ওয়াও মা, কত চকলেট!
তুমি খুশি হয়েছো বেবি?
হ্যাঁ, thank you মা।
আমায়া, এই তুই কি করতেছিস? তোরে না বলছি তুই আমার মোবাইল ধরবি না, তুই আমার মোবাইল ধরছিস কি জন্য? সারাদিন শুধু মোবাইলে পড়ে থাকস, তোর কি পড়াশোনা নাই? তোর তো আর পড়ালেখা করার কোনো দরকার নাই। আর আমার মোবাইল ধরছিস কেন? তোর আমি কতবার না করছি যে তুই আমার মোবাইল ধরবি না, মোবাইল কেন ধরছিস?
কিন্তু মা, আজকে না আমার বার্থডে, আমাকে আমার বার্থডে গিফট দিবা না?
ও আজকে তোর বার্থডে, তোর জন্য তো আমি একটা গিফট রাখছি।
সত্যি মা, আমার জন্য একটা গিফট রাখছো?
হ্যাঁ দাঁড়া, তোর জন্য গিফট নিয়ে আসতেছি আমি, তুই দাঁড়া।
কই মা, দেখি।
এই যে নাও তোমার গিফট, এই যে নাও তোমার গিফট, আর এইটা তোমার গিফট। ধরো, তুমি তো পড়ালেখা কোনো কিছু করো না, ঠিক আছে? তোমার তো পড়ালেখা ভালোই লাগে না। যাও রান্না করে অনেকগুলো হাঁড়ি পাতিল আছে, এটা দিয়ে এগুলা দিয়ে হাঁড়ি পাতিল মাজো, যাও উঠো। এটা হচ্ছে তোমার বার্থডে গিফট।
এটা আমাকে কি দিলা?
যাও যাও যাও। হ্যাঁ, এগুলাই মেয়েদের এগুলাই শিখতে হবে, ঠিক আছে? তোমার এগুলাই শিখতে হবে, তুমি এগুলা ঠিক মতো শিখো, এটাই হচ্ছে তোমার জন্মদিনের গিফট।